ইলেকট্রনিক মিডিয়া, সিএনএন থেকে শুরু করে বিবিসি পর্যন্ত সবাই ইসলামের বিরুদ্ধে বলছে, সবাই তো ইসলামের পিছনে পড়ে গিয়েছে। এখন এই বাবা রামগিরি, রামগিরি মুম্বাইয়ের, ইনিও তো ইসলামের পিছনে নাকি গো? এই কথা বলে না, ইনিও ইসলামের পিছনে, আমার রসুলের বিরুদ্ধে বলছে। আমার কোন হিন্দু ভাই এটা সাপোর্ট করেনি, কোন হিন্দু ভাই যিনি সত্যিকারের হিন্দু তিনি কোনোদিন এটা সাপোর্ট করতে পারেন না। একশোটা গাড়ি আমি বলেছিলাম আপনাকে, দশ হাজার চার চাকার গাড়ি এসেছে মুম্বাইয়ের ওই মিছিলে, প্রতিবাদ সভাতে, ইমতিয়াজ জলিলের নেতৃত্বে যে প্রতিবাদ সভা হয়েছে, বিশ্বাস করুন এক হাজার নয় দশ হাজার গাড়ি এসেছে। বিশ্বাস করুন কত হাজার বাস এসেছে, কাতারে কাতারে মানুষ, লাখো লাখো মানুষ। একদিনের জন্য মুম্বাই বন্ধ হয়ে গিয়েছিল, যেদিন নামুসের সালাত আমার নবী পাকের শানে গুস্তাকি করেছে, তার প্রতিবাদে আর একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। সবাই তো পিছনে পড়ে গিয়েছে। কিছু একটা ব্যাপার আছে, কোন বাড়িতে ডাকাত পড়ে ছিটে বেড়াতে, যে বাড়ির দরজা ওই বাঁশ গাছে বাঁশ, বাঁশের পাতা দিয়ে, বাঁশের ডাল দিয়ে তৈরি, কঞ্চি দিয়ে, বাঁশের চেঁচারি বেকারি দিয়ে তৈরি, ওই বাড়িতে ডাকাতি পড়ে নাকি গো? যে বাড়িতে মাল আছে, সব কটা চোরের নজর কিন্তু সেই মালের দিকে, সেই বাড়ির দিকে। ইসলামের ভিতরে মাল আছে, অ্যাসেট আছে, অরিজিনালিটি আছে, সেই জন্য ইসলামের পিছনে পড়েছে। আমেরিকা ইসলামের পিছনে, ইউরোপ ইসলামের পিছনে, ইসরায়েল ইসলামের পিছনে, ইহুদি ইসলামের পিছনে, সিএনএন ইসলামের পিছনে, বিশ্ব মিডিয়া ইসলামের পিছনে, মোসাদ ইসলামের পিছনে, র ইসলামের পিছনে, সারা পৃথিবীর সবাই ইসলামের পিছনে, সাদা ইসলামের পিছনে, কালো ইসলামের পিছনে, ও ইসলামের পিছনে, সেই ইসলামের পিছনে। আমি জিজ্ঞাসা করতে চাই, ইসলাম আগে না পিছনে? জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইসলাম কাল भी आगे था, आज भी आगे है, কিয়ামত তক আগে ही रहेगा। জোরে বলবেন না সুবহানাল্লাহ। দেড় হাজার বছর আগে আবু জেহেল, আবু লাহাব এরা ইসলামের পিছনে লেগেছিল, ওরা পিছনে পড়েছিল। আজ আবু জেহেল, আবু লাহাবের কিছু নাজায়েজ আওলাদ, তারাও ইসলাম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে পড়েছে, তারাও পিছনে রয়ে যাবে। ইসলাম আগে কালো ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত ইসলাম আগেই থাকবে। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, কারণ ইসলাম কারো ধর্ম নয়, ইসলাম মুসলমানের ধর্ম নয়। আমরা মনে করি ইসলাম মনে হয় মুসলমানের ধর্ম, মিথ্যা কথা, ভুল কথা। ইসলাম মুসলমানের ধর্ম নয়। আল্লাহকে জিজ্ঞাসা করে দেখুন, আল্লাহ ইসলাম কার ধর্ম? আল্লাহ নিজে বলেছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম।
এ ধর্মের ঠিক আমি মুসলমানের ঘাড়ে চাপাইনি। ও মুসলমান নামাজ পড়বে কি পড়বে না, ও মুসলমান কোরআন পড়বে কি পড়বে না, মুসলমান ইসলামের শিয়ার মাথায় টুপি দেবে কি দেবে না, তার উপরে আমার ইসলামের বিজয় নির্ভর করবে না। ইসলামকে আমি মুসলমানের মোহতাজ বানাইনি, পৃথিবীর কারুর মোহতাজ বানাইনি। এই ইসলাম কারুর, তোমাদের কারুর ধর্ম নয়। এই ইসলাম হচ্ছে আমি আল্লাহ আমার ধর্ম। এ ধর্মকে আমি আল্লাহ পছন্দ করেছি। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি আল্লাহ এই ইসলামকে পছন্দ করেছি, ইসলামকে আমি I like ইসলাম, আমি ইসলামকে পছন্দ করেছি। তাই মুসলমান তুমি এটা ভাবোনি যে আমি যদি ধর্ম না মানি তাহলে মনে হয় ইসলাম শেষ হয়ে যাবে। না, আল্লাহ তোমার মহতাজ বানায়নি, তোমার মহতাজ বানায়নি, এটা আল্লাহর ধর্ম। এখন তাহলে বলবেন আমরা কারা? আমরা কারা? প্রশ্ন আসবে। হুম, আমরা কারা? আমরা অন্য কেউ নয়, আমরা যারা যারা ইসলাম মেনেছি তারা মুসলমান হয়ে গিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। কিন্তু ইসলাম আমাদের ধর্ম নয় যে আমরা মানলে থাকবে না মানলে থাকবে না, না নাক্কো হতেই পারে না। আমরা নবী দিবসের জলসা দিলে তবেই রসুলের শান বাড়বে, না হলে বাড়বে না, হতে পারে না। মনে রাখবেন, রসুলের শান মান বাড়িয়ে দিয়েছেন কে? আমার আল্লাহ কোরআনে জানালেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলছেন দুনিয়ার কোন বক্তাকে আমি আল্লাহ বক্তার মহতাজ বানাইনি আমার রসুলের জিকিরকে, কোন খতিবের খতিবের মহতাজ বানাইনি আমার রসুলের জিকিরকে, কোন মুকাররিরের তাকরীরকে মহতাজ বানাইনি আমার রসুলের জিকিরকে। ওয়ারাফা'না লাকা যিকরাক, जिक्र करने वाला मैं, जिसका जिक्र किया जाए वो तू, शान देने वाला मैं, लेने वाला तू, मुजम्मिल की चादर देने वाला मैं, गुनाहगारों को छुपाने वाला तू, बुराक भेजने वाला मैं, नूरी सवारी पे सवार होने वाला तू, जन्नत मेरी मालिक तू, कौसर मेरा साकी तू, किताब मेरी अदा तेरी, कलाम मेरा ज़बा तेरी, उलूहियत मेरी, खत्म नबुवत तेरी, इबादत मेरी, मगर सब नबियों के आगे इमामत तेरी। জুয়ান তরুণেরা, আমার আল্লাহ জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষ শোনো শোনো, আমি আল্লাহ তোমাদের জিকিরকে, তোমাদের রসুলুল্লাহ জিকিরকে তোমাদের জন্য মহতাজ বানাইনি। যে দক্ষিণ পাড়ার মানুষ, আমাদের কোড়ার মানুষ, বারাসাতের মানুষ, মধ্যম গ্রামের মানুষ, সাজিরহাটের মানুষ, বোটঘরের মানুষ, আমাদের বোটঘরের মানুষেরা এরা নবীর নামে জিকির করবে, দক্ষিণ পাড়ার মানুষেরা নবীর নামে জিকির করবে, তবেই না নবীর শান বাড়বে। আমি আল্লাহ আমার নবীর জিকিরকে আমি তোমাদের মহতাজ বানাইনি। হাওড়া জেলার মানুষ, দক্ষিণের মানুষ, উত্তরের মানুষ, বর্ধমানের মানুষ, মেমারির মানুষ, ওদিকে চব্বিশ পরগনার মানুষ, বাঁকুড়ার মানুষ, বীরভূমের মানুষ, আমাদের পৃথিবী, আমাদের ভারতবর্ষের মানুষ, পৃথিবীর মানুষের মহতাজ আমার রসুলুল্লাহ জিকিরকে বানাইনি। আমি আল্লাহ ঘোষণা করছি, ওয়ারাফা'না লাকা।
যিকরাক, আমি আল্লাহ নিজে আমার রসুলের জিকিরকে বুলন্দ করে দিয়েছি। দেবো না দিয়েছি, কথা বলে না, দেবো না দিয়েছি, দিয়েছি। I have increased, আমি অলরেডি করে দিয়েছি, অলরেডি করে দিয়েছি, আমি অলরেডি করে দিয়েছি আমার রসুলের জিকিরকে বুলন্দ। এখন তোরা করবি কি করবি না এটা তোদের ব্যাপার, তোরা করবি না কি করবি না এটা তোদের ব্যাপার। এখন বলবেন আল্লাহ যদি নবীর জিকির আগে থেকেই উঁচু করে দেয় তাহলে আমরা নবীর জিকির দিয়ে কি লাভ? আমরা যতই দিই, আল্লাহ যে জায়গায় আমার রসুলকে তুলেছেন ওই জায়গার উপরে কি আমরা তুলতে পারবো? আমার রসুলুল্লাহর মর্যাদাকে আল্লাহ যে মর্যাদা দিয়েছে তার উপরে নিয়ে যেতে পারবো? নেভার। তাহলে জিকির দেবো কেন? এখন যারা জলসার বিরোধী তারা বগল বাজাচ্ছে, বলছে দেখেছিস তো যে হুজুর নিয়ে এসছি সেই হুজুরই আত্মঘাতী গোল দিচ্ছে। বলেছি খামাখায় পয়সাগুলো যাচ্ছে, কথা ঠিক কিনা? পয়সাগুলো যাচ্ছে। আমি অনুরোধ করছি যে না ঠিক আছে, শুক্রিয়া, thank you so much. জি আমার কথা শুনছে তো? জি। তো আমি বলছিলাম যে তাহলে দেওয়ার মানে কি? এত টাকা খরচা করে আমরা দিচ্ছি, খোদা কি ইজ্জত কি কসম, আমরা শুধু কয়েকজন নয়, পৃথিবীর মুসলমানের সংখ্যা কত? One point eight billion people around the world who believe on the prophet, who believe on Islam. যারা মুসলমান বলে দাবি করে তাদের সংখ্যা একশো আশি কোটি। আমরা একশো আশি কোটি মানুষ পৃথিবীর মুসলমান রসুলের গোলাম এক জায়গায় বসবো, বসে যদি নবীর নামে কিয়ামত পর্যন্ত জিকির করতে থাকি, নবীর শান বাড়বে? কথা বলে বাড়বে? বাড়বে না। আর এই রকম রামগিরির মতো বদমাইশ নাজায়েজ আওলাদ, এরা যদি ভোঁকতে থাকে আমার রসুলের বিরুদ্ধে, বলতে থাকে, কিয়ামত পর্যন্ত হুজুরের শান কমবে? যদি বলেন আমরা জিকির করলে বাড়বে, তাহলে বলতে হবে ওরা বদনাম করলে হুজুরের শান কমবে, এটাও মানতে হবে। আমরা জিকির করলেও বাড়ে না, ওরা বদনাম করলেও কমবে না। আল্লাহ আগেই বলে দিয়েছে ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার হাবিব मैंने তেরে জিকির কো বুলন্দ কর দিয়া, আমি আগেই বুলন্দ করে দিয়েছি। তাহলে প্রশ্ন আপনার কাছে, আপনি বলবেন তাহলে আমরা কেন দেব, আপনাদের নিয়ে এসে আমাদের লাভ কি হচ্ছে? আপনি তো দেখছি আত্মঘাতী গোল দিচ্ছেন, আপনি তো অস্ত্র ওদের হাতে তুলে দিচ্ছেন। এবার যে ইঞ্জেকশনটা হবে এটা মারাত্মক ইঞ্জেকশন। আমার আমরা জিকির করলে হুজুরের শান বাড়ে না, তাহলে জিকির কেন দেব? উত্তর এটা, বিশ্বাস করুন রাসূলুল্লাহ জিকির করলে হুজুরের শান বাড়ে না, বাড়ে না, বাড়ে না। তবে যারা জিকির করে আমার আল্লাহ তাদের শান বাড়িয়ে দেন।
আল্লাহ আমাদের শান বাড়িয়ে দেন। আমরা আমাদের শান বাড়ানোর জন্য আমরা রসুলের জিকির করছি, হুজুরের সাথে জুড়ে যাচ্ছি। বিশ্বাস করুন। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা দেখেছেন বেলালে হাবশি? বেলালে হাবশি কোথায় উমাইয়ার কাছে পড়ে পড়ে মার খাচ্ছিল, আর হুজুর মেরাজ থেকে ঘুরে এসে বলছে, hey man, what happen, what are you doing, কি করছো তুমি, কি আমল করছো? বলে কেন হুজুর? বলে আমি যখন জান্নাতে যখন ঘুরছিলাম ওই সময় তোমার কদমের আওয়াজ আমি জান্নাতেও শুনতে পেয়েছি। কোথায় বেলাল? গায়ের চামড়া কুচকুচে কালো, মুখে বসন্তের দাগ। উনি আরবি ছিলেন না? উনি কি দেখতে হ্যান্ডসাম ছিলেন না? ভালো বংশের না? বিশাল মালদার না? আরবি नहीं, আজমি থা, সৈয়দ नहीं, হাবশি থা, গোরা नहीं, काला था, खूबसूरत नहीं, सामला था, अपना नहीं पराया था, करीब का नहीं दूर का था, मगर चलता फर्श पर था, मगर आहट अर्श से आता था। এই বেলালের এই মর্যাদা নসিব হলো কোথা থেকে? কোথা থেকে? জিনকে মোটে মোটে হোঁট ওয়ালে, যার ঠোঁটটাও মোটা ছিল, মোটা ঠোঁট পছন্দ করতো না, কেউ লাইক করতো না, গায়ের জামা কাপড় ছেঁড়া ফাটা, কুর্তা হ্যায় তার তার, মোটে মোটে হোঁট ওয়ালে মগর কুর্তা হ্যায় তার তার, ও তো মুস্তফা কা ইয়ার, মুস্তফা কা ইয়ার। জোরে বলুন না সুবহানাল্লাহ। হুজুরের কারণে বেলালের মর্যাদা কোন লেভেল থেকে, উনি দুনিয়ায় চলছে আর ওনার কদমের আওয়াজ জান্নাতে শুনতে পাওয়া যাচ্ছে। লেভেল তো দেখুন, দক্ষিণ পাড়ার মানুষ কে আপনাকে চেনে? রাস্তায় গেলে লোক সালাম দিচ্ছে, স্যালুট ঠুকছে, রাস্তায় তো কত লোক যাচ্ছে। তার মেয়ের বিয়েতে আপনাকে বারবার বলছে আপনি না এলে হবে না। কি এমন আপনি মহাপুরুষ এসে গিয়েছেন সাহেব, আপনাকে এত কেন খাতির করছে? আমি আরিফুর রহমান, আমাকে ফোন করে করে কোড়া আপনার কোড়া এলাকার মানুষেরা, দক্ষিণ পাড়ার মানুষেরা বলছে হুজুর আপনাকে আসতেই হবে। ভাইজান হুজুরকে ফোন করছে আপনাকে আসতেই হবে। আমরা কি করেছি, আমরা কি এমন কাজ করে ফেলেছি? বিশ্বাস করুন, আমাদের নিসবতটা মদিনাওয়ালার সাথে জুড়ে গিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দাম অটোমেটিক বেড়ে গিয়েছে। ওই যে আঙ্গুর মার্কেটে বিক্রি হয়, আঙ্গুর রমজান মাসে কিনতে গিয়েছি, দেখলাম কেজি কত, how much is it? বললো আশি টাকা কেজি। এক কেজি আঙ্গুরের দাম আশি টাকা। তাহলে দাও, দিয়ে দিয়েছে। নিয়ে প্যাকেটে ভরেছি, দেখলাম একটা টুকরিতে বক্সে ছাড়া ছাড়া আঙ্গুরগুলো সব রাখা আছে। আমি জিজ্ঞাসা করলাম তাহলে এটা কি, এগুলো খারাপ? বললো না। আমি এটা কত দাম? বলে অনলি থার্টি রুপিস, তিরিশ টাকা। হ্যাঁ বলে আগেরটা নিলেন আশি টাকা আর এটার দাম তিরিশ টাকা, তার মানে এটা পচা, এটা পোকা খাওয়া। বলছে জি না, যে মাল আপনাকে দিয়েছি ওই একই মাল।
একই মাল, কোনো খারাপ আপনি একটা দেখাতে পারবেন না, দেখালে পয়সা ফেরত। আমি বলে বাহ, তাহলে দামের এত ডিফারেন্স কেন? বলে হুজুর বুঝলেন না, এগুলো আটি থেকে সরে গিয়েছে তাই এর দাম কমে গিয়েছে, যেগুলো জুড়ে গিয়েছে ওর দাম বুড়ে গিয়েছে। আমি বললাম আইসি, আর সারা পৃথিবীতে মুসলমান মার খাচ্ছে, সারা পৃথিবীতে মুসলমান অত্যাচারিত নির্যাতিত হচ্ছে। এ বলছে শিক্ষার অভাব, ও বলছে মুসলমান হট টেম্পার। জি বিশ্বাস করুন, আজকে বোঝা গেল রসুলুল্লাহর সাথে এদের সম্পর্ক কমে গিয়েছে, মদিনাওয়ালার সাথে নিসবাত কেটে গিয়েছে, তাই দাম কমে গিয়েছে। আমরা যদি বেলালে হাবশির মতো সম্পর্কটা রসুলের সাথে করতে পারতাম, খোদা কি ইজ্জত কি কসম, আমাদেরও মর্যাদা আকাশচুম্বী হয়ে যেত। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি কোথায় ছেড়ে এসেছি মনে আছে? উম্মতে মুহাম্মাদিকে জিজ্ঞেস করলো যে হ্যাঁ, তোমরা তো সবাই বলছো এটা আমাদের নবীর জামানা, সবাই বলেছো, দলিল শুধু উম্মতে মুহাম্মাদি দেখাতে পেরেছে। লাস্ট পয়েন্ট, শেষ পয়েন্ট মনে আছে তো আপনাদেরকে? শেষ পয়েন্ট কি পয়েন্ট? জিজ্ঞাসা করলো, আচ্ছা ইয়াহুদি ধর্ম, তোমরা তো সারা পৃথিবীতে বোম মেরে মেরে শেষ করে দিচ্ছ, তোমরা চাইছো সারা পৃথিবী ব্যাপী তোমাদের ধর্মকে স্টাবলিশ করতে। ও খ্রিস্টানেরা, তোমরা ট্রেনেতে আপনাদের বনগাঁ লোকালে উঠবেন, বনগাঁ লোকালে উঠবেন। এক সময় আপনার কি বলে, আমি সার্ভিস করতাম, আমি ট্রেনে যেতে হতো, তো আমি ট্রেনগুলোতে দেখেছি ওখানে একটা লোক কাঁধে দেখবেন একটা পুরনো দিনের একটা সেই ব্যাগ, কাপড়ের ব্যাগ, সেই ব্যাগের ভিতরে বই নিয়ে বিক্রি করছে, ফ্রিতে দিচ্ছে সবাইকে, লেখা আছে বাইবেল সমাচার, ফ্রিতে দিচ্ছে। যে পড়ছে তাকে বলছে ঠিক আছে আপনি পড়বেন, পয়সা দিতে হবে না, ফ্রিতে বাইবেলের কপি বিক্রি করছে। ও খ্রিস্টান, তোমরা তো চাইছো সারা পৃথিবীতে তোমাদের ধর্ম ছড়িয়ে পড়ুক, মুসলমানও চাইছে সারা বিশ্ব যেন লা ইলাহা ইল্লাল্লাহর কালমা পড়ে নেয়। তেরা মেরা রিশতা ক্যা লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা ক্যা লা ইলাহা ইল্লাল্লাহ। মুসলমানেও চায় সারা পৃথিবী ইসলামই হয়ে যাক, সারা পৃথিবীতে ইসলামের বিজয় পতাকা উড়ে যাক। ও খ্রিস্টানেরা তোমরা চাইছো, খ্রিস্টান এলাকায় বিভিন্ন এলাকায় এনজিও কায়েম করেছে। আমরা মুসলমানেরা বড় হতভাগা, জলসার পিছনে আমরা কোটি কোটি টাকা ইনভেস্ট করি, আমরা বিয়ে বাড়িতে পানির মতো পয়সা খরচা করি, আমরা আমাদের ছোটখাটো অনুষ্ঠানগুলোতে আমরা বেফজুল খরচা করি, যার কোনো হিসেব নেই। কিন্তু বিশ্বাস করুন, আমাদের ধর্মটা মানুষের কাছে পৌঁছানোর জন্য আমাদের কোনো অবদান নেই। আপনি জানেন এই পাশে যখনই কোনো দুর্যোগ ঘটে, আপনি চলে যান মেদিনীপুর, এখন ঘাটালে বন্যা হয়েছে, আপনি চলে যান হুগলিতে, খানাকুলে বন্যা হয়েছে, আপনি চলে যান ওখানে দেখবেন গোপনে গোপনে খ্রিস্টান এনজিওরা তারা খিদমত শুরু করে দিয়েছে, সেবা, মেডিকেল টিম নিয়ে গিয়ে সেখানে বসিয়েছে, বসিয়ে সেই এলাকার মানুষদের চিকিৎসা দিচ্ছে। আর মনে রাখবেন, মানুষ মনে রাখে তাকে, বিপদের দিন পাশে পায় যাকে।
যে এলাকায় ঘর পড়ে গিয়েছে সেখানে ঘর বেঁধে দিচ্ছে। ধীরে ধীরে খ্রিস্টান মিশনারিগুলো তাদের ধর্ম প্রচার করছে। যখনই একটা মানুষের ঘর বেঁধে দিচ্ছে, সেই মানুষটা এই এই সংগঠনের প্রতি মুতাসির হবে না? ভাই আপনাদের কি ব্যাপার? তাকে আস্তে আস্তে করে দুই একটা বই দিচ্ছে, দেখো ভাই আমরা খ্রিস্টান ধর্ম থেকে এসেছি, এই বইগুলো পড়বে, সময় পেলে পড়বে, দেখা করবে কলকাতার অফিসে। আস্তে আস্তে কত মুসলিম যুবক যুবতী তারা খ্রিস্টান হয়ে যাচ্ছে। আমরা মুসলমানরা খবর রাখি না। আমরা মনে করি একটা বছরে বড় জলসা দিয়ে দেবো, ব্যাস আমাদের দায়িত্ব খালাস। খেয়াল রাখুন, বিপদের দিন মানুষের পাশে দাঁড়ান, বিপদের দিন মাসে মাসে মানুষের পাশে দাঁড়ান। আমার নন মুসলিম ভাই যদি বিপদে পড়ে, বন্যায় ভেসে যায়, আপনি মুসলমান হয়ে তার ঘরে একটা এনজিও সংস্থা নিয়ে গিয়ে তাকে সাহায্য করতে পারবেন না? আমাদের দোষ, আমরা হিন্দু ভাইদেরকে আমাদের ধর্ম জানাতে পারিনি। ইসলাম যে সত্যি শান্তির ধর্ম, এটা আমরা তাদের কাছে এস্টাবলিশ করতে পারিনি। তারা জানে মুসলমান মানে বাইকের সাইলেন্সার পাইপ ফাটিয়ে ফেলবে, পাশ দিয়ে যখন যাবে, কথা বুঝতে পেরেছেন, পিক আপ ভেঙে ফেলার খাপ করবে, এর নাম হচ্ছে মুসলমান। মুসলমান কাকে বলে চিনতে গেলে একটা গ্রামের ভিতরে ঢুকে পড়তে হবে। যে বাড়ির সামনে নোংরা ক্যাচড়া নর্দমাগুলো পুরো জ্যাম হয়ে বসে আছে, সেই এলাকাটার নাম মুসল মুসলিম পাড়া। মুসলমান কাকে বলে? যেখানে মদের দোকান দেখতে পাওয়া যাবে কিন্তু কোনো স্কুল আর কলেজ খুঁজে পাওয়া যাবে না। মুসলমান কোন এলাকাটাকে বলা হয়? যে এলাকায় যে এলাকায় আপনি দেখবেন আপনার কি বলে আল আপনার বড় বড় বিল্ডিং আছে, বড় বড় বিল্ডিং করেছে, কিন্তু উপর থেকে মেয়েদের শাড়ি, ভিতরের অন্তর্বাস ঝুলছে, লুঙ্গি ঝুলছে, ছায়া ঝুলছে, সেই বাড়ি দেখলেই আপনি বুঝতে পারবেন এখানে কোনো হজরতে মুসলমান আছে। আজকে আমাদের পরিচয় এই হয়ে গিয়েছে নন মুসলিমদের কাছে। আমরা তো সারা জীবন অন্যের ঘাড়ে বন্দুক রেখে আমরা দোষ দিয়ে এলাম, এ খারাপ সে খারাপ। এখন সময় এসেছে আয়নায় মুখ দেখার। উমর ভর গলিব यही ভুল করতা রহা, ধুল চেহরে পে the और হাম আয়না সাফ করতা রহা। সারা জীবন কবি গালিব একটা ভুল বারবার করেছে, ধুলো নিজের চেহারায় ছিল, সেখানে আয়না পরিষ্কার করেছে। ধুলো কাদের চেহারায়? আমরা মুসলমান। আমার ধর্মের কথা আমি তাদেরকে বলতে পারিনি, আমি আমার আখলাক দুনিয়ার মানুষকে শেখাতে পারিনি, আমি খালি ওদের দোষ দিয়ে গিয়েছি। আজ আমাদের চেঞ্জ হবার সময় এসেছে। আপনি ভাববেন না যে আমি কারোর সাথে চিট করব, নন মুসলিম ভাইটা আমার ইসলাম সম্পর্কে ভালো ধারণা রাখবে না, আমি ব্যবসায় ফাঁকি দেব, আমার সবজিতে কালার আসেনি বলে দেগঙ্গায় পাঠিয়ে গ্রিন কালার করে আমি পটেটো আপনার কি বলে পটল মার্কেটে ছেড়ে দেব, শশার কালার আমি মার্কেটে ছেড়ে দেব, আমার মুড়ি ভালো ফলে না বলে আমি তাতে ফসফরাস মেরে আমি তাকে ইউরিন আপনার কি বলে ইউরিন মেরে মুড়িকে ফুলিয়ে দেব।
আমার তরমুজে কালার আসেনি বলে আমি তাতে লাল ওষুধ কিনে ইঞ্জেকশন পুরে দেবো, দিয়ে রমজান মাসে সবাইকে খাওয়াবো, এমনি সময় মানুষগুলোকে খাওয়াবো। আর যদি কোনো নন মুসলিম আমার দোকান থেকে কিনে ঠকে গিয়ে ঠকে যায় বাড়ি গিয়ে, তাহলে সে শুধু তুমি কোড়া দক্ষিণ পাড়ার মানুষ তোমাকে গালিগালাজ করবে না, বরং তোমার নবী মোহাম্মদ রসুলুল্লাহকেও সে কটু কথা বলবে, তোমার ইসলামকেও সে দোষারোপ করবে। কি গো, কথা ঠিক বলছি না ভুল বলছি? সেই জন্য আজ থেকে নিজের চরিত্র চেঞ্জ করুন। রসুলকে যদি সত্যি ভালোবেসে থাকেন তাহলে নিজের আখলাক তৈরি করুন, আখলাক তৈরি করুন। আমরা কলমা পড়তে পড়তে আখলাক তৈরি করব, আর ওরা আমাদের আখলাক দেখতে দেখতে কলমা পড়তে শুরু করে দেবে। আমাদের আখলাক দেখে ইমানের কালমা পড়ে মুসলমান হবে। আজ আমরা মনে করি একটা বড় জলসা দিয়ে দিলে লোক মনে হয় ফটাফট ইমানের কালমা পড়বে। না সাহেব, অত সোজা নয়, অত সোজা নয়। ইসলাম এইভাবে এইভাবে ওয়াজ মাহফিলের মাধ্যমে যত না বেশি প্রচারিত হয়েছে, মানুষের আখলাক চরিত্র, আমাদের বুজুর্গানে দিনদের আখলাক দেখে লোক ফটাফট ইমানের কালমা পড়েছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? সুতরাং আমাদেরকে আখলাক পরিবর্তনের সময় এসেছে, আখলাক পরিবর্তনের সময় এসেছে। নন মুসলিমদের কাছে নিজের চরিত্র তৈরি করুন। ও নবী দিবস এসছে মাশাআল্লাহ, পুরো পৃথিবীতে মানুষ খুশিতে বাকে বাক, আমরা খুশি, আপনি খুশি, সবাই খুশি। খুশি হবে না? এত বড় আল্লাহ রহমত দিয়েছেন। কিন্তু প্রশ্ন অন্য জায়গায়। নবী দিবসের দিন এলাকায় এলাকায় রাস্তায় বহু জায়গায় দেখতে পাওয়া গেল মুসলিম ভাইয়েরা তারা পানি আর খেজুর, পানি, লাড্ডু, ঠান্ডা পানি বিতরণ করেছে। ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। আমার নন মুসলিম ভাইয়েরাই প্রচন্ড গরমে যাচ্ছে, আপনি রাস্তায় দাঁড় করিয়ে তাকে পানি খাওয়ালেন। সে বলল, ভাই কি ব্যাপার আজকে আপনারা পানি খাওয়াচ্ছেন? আপনি বললেন যে ভাই জানেন না আজকে কে এসেছে? আজকে তো আকাশ বাতাস কাঁপিয়ে সারা জাহানকে হাসিয়ে আমিন আল্লাহ মদিনার দুলাল এসেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে কে এসেছে? আপনি বললেন ভাই আরে ইয়ার মোবারক হো তুঝে, কেউ কে হুজুর আ গয়ে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হুজুর আ গয়ে, পুরনূর আ গয়ে, শাফে ইয়াউমুন নুশুর আ গয়ে, সৈয়দ আদম আ গয়ে, হাদি আজম আ গয়ে, জমিল শিয়াম আ গয়ে, তাজদার হরম আ গয়ে, দুআয়ে খলিল আ গয়ে, লুৎফ রব্বে জলিল आ गए, खैरुल वरा आ गए, शमसुद्दुहा आ गए, बदरुद्दुजा आ गए, नूरुल हुदा आ गए, नबी ये बेमिसले बेमिसाल आ गए। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে।